নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata. সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। চোখ রাখবো বিস্তারিত খবরে। ভোটের আগে ফের সক্রিয় ইডি। শুক্রবার সকালে দমকল মন্ত্রী সুজিত বসুর অফিস সহ কলকাতার 7 ঠিকানায় হানা ইডি। পুরো নিয়োগ দুর্নীতি সহ দুটি পৃথক মামলায় এই হানা। পুরো নিয়োগ দুর্নীতি মামলায় দীর্ঘদিন ধরেই তদন্ত চালাচ্ছে ইডি। অয়নশীল সহ একাধিক ব্যক্তিকে গ্রেপ্তারও করা হয়েছে। তাদের জেরা করে পাওয়া যায় তথ্যের ভিত্তিতে ধীরে ধীরে রহস্যের শিকড়ের কাছাকাছি পৌঁছচ্ছেন তদন্তকারীরা। জানা গিয়েছে, শুক্রবার সকালে ফের পুরো নিয়োগ দুর্নীতি মামলা তদন্তে কলকাতায় একাধিক জায়গায় হানা দেয় ইডি অফিসারেরা। সল্টলেকে দমকল মন্ত্রী সুজিত বসুর অফিস, নিউ আলিপুরে এক আইনজীবীর বাড়ি, নাগেরবাজার কাউন্সিলর নিতাই দত্তের বাড়িতে যান তারা। দীর্ঘদিন আগেই পুরো নিয়োগ দুর্নীতি মামলায় উঠে এসেছিল সুজিত বসুর নাম। 2024 সালে দমকল মন্ত্রীর বাড়িতে হানা দেন ইডি আধিকারিকরা। এবার তার অফিসে পৌঁছে গেলেন তদন্তকারীরা। জানা গিয়েছে, সল্টলেকের যে আবাসনে সুজিত বসুর অফিস, সেখানকার কেউ জানতেনই না ওই অফিসটি কার। শুক্রবার সকালে ইডি অফিসাররা হানা দেওয়ায় হতবাক সকলেই।
আমি।